এখন
ও মা, তুমি কি কি গাছ দেখছো এখানে?
ফুল গাছ দেখছি, তুলসী গাছ দেখছি, রজনী, দোপাটি,
কি কি ফুল গাছ? দেখি একটু রজনীগন্ধা ফুল গাছটুকু দেখাও তো, তোমাকে তো দেখাই যাচ্ছে না। দেখাও ফুলগুলো দেখি এবার।
এই তো দেখো।
ও বাহ, ওই যে পড়েছে একটা টপে, নিয়ে নাও নিয়ে নাও, নিচে নিচে। হ্যাঁ, কি সুন্দর এগুলো। বাহ, তুমি নিজে যত্ন করো না?
হ্যাঁ,
আর কি কি গাছ আছে তোমার এখানে? তুলসী গাছও দেখতে পাচ্ছি।
তুলসী গাছ আছে, দোপাটি ফুল গাছ আছে, বেল গাছ আছে, জবা ফুল গাছ আছে, সাদা ফুল আছে,
ও বাহ, এই রজনীগন্ধা ফুল দিয়ে তুমি কোন কোন ঠাকুরকে পুজো দাও?
রাধাকৃষ্ণের চরণে দেই।
ও, এটা খুব সুন্দর। পিছনে একটা কাঁঠাল গাছ দেখছি, ওটা কি তোমাদের?
হ্যাঁ, কাঁঠাল গাছ আছে,
বাহ, আর কি কি গাছ আছে? তুমি একটু লেবুর গাছের গল্প করো, একটু লেবুর গাছ দেখাও।
লেবু গাছ আছে, ওদিকে আম গাছ আছে,
ও বাহ, এগুলো তো আবার দেখছি কাঠগোলাপ গাছ, আবার এইদিকে দেখছি নয়নতারা, বেলি ফুলের গাছ।
বেলি ফুলের গাছ,
আবার এটা কে, এটা কে তোমার বাড়িতে?
নয়নতারা ফুল।
এটা
ওটা চালনি, আমার বাড়ি একটা সদস্য।
এর কতদিন বয়স হলো?
আট মাস।
ও, এটা দেখে তো মনেই হয় না আট মাসে, কি এত বড় লাগছে দেখতে। একে কি খাওয়াও?
চিকেন, ডিম, দই, ছানা, ভাত চালে।
একটু ডাকো তো দেখি তাকায় নাকি
এই নাও, উঠো সোনা, নাও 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 নাও,
একটু। বাহ, এটা তো তোমার খুব শিকারি দেখছি।
এই নাও চালনি, এই নাও,
বাহ, তাকাও তো দেখি একটু।
এই
বাহ বাহ বাহ, এ তো আমি অনেক ছোট থেকে দেখেছি তোমার এই একদম।
এই নাও।
বাহ,
আমি তো ওকে পুষি, কেউ নাই, আমি তো ওকে দেখাশোনা করি। নাই নাই আর নাই।
চলে এসো দেখি আর কি কি গাছ আছে দেখাও দেখি।
সব লেবু গাছ,
ও, এইদিকে আবার লেবু গাছও আছে না?
এই দেখো কলা গাছ আছে আমাদের, এই দেখো লেবু গাছ, এই যে লেবু ধরেছে,
ও ও বাহ বাহ, ওই মা অনেক তো লেবু ধরেছে।
এই দেখো,
তাই তো। এ বাবা, দেখি দেখি তুমি একটু তাকাও, তুমি দেখাচ্ছ, তুমি তো তাকাচ্ছই না।
এই দেখো, এই দেখো একটা লেবু উঠেছি, এই দেখো বেল গাছ, এই দেখো রক্তগাঁদা ফুলের গাছ, গাঁদা ফুল রক্তগাঁদা, ওই দেখো।
দেখি তাকাও একটু লেবুটা ধরে। বাহ, আবার এই যে আমের গাছগুলোও তোমাদের না?
হ্যাঁ, ওই দেখো গোলাপ গাছ।
বাহ, ও গোলাপ তো ফুটেছে দেখছি আমি।
হুম,
ও দেখো গোলাপ ফুটেওছে আবার। তোমার তো অনেক কাজ করতে হয় তাহলে এত।
হ্যাঁ, এই দেখো একটা বট গাছ আছে।
বাহ,
হ্যাঁ, জল দিতে হয় রোজ দিন, রোজ দিন বিকাল করে জল দেই।
ও গোলাপ গাছও দেখছি আবার। বাহ, তাকাও ওইদিকে।